নির্বাচনে অনৈতিকভাবে কেউ জেতার চেষ্টা করে কিনা গণমাধ্যম কর্মীদের তার নজরে রাখার আহ্বান জানিয়েছে বিএনপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি। বুধবার গণমাধ্যম কর্মীদের সাথে মতবিনিময়ে এই আহ্বান জানান কমিটির সদস্যরা। বিএনপি নেতাদের আশা, যারা নারীদের অপমান করে, নিরাপত্তা কর্মীদের সাথে অশোভন আচরণ করে, বারো ফেব্রুয়ারি জনগণ তাদের প্রত্যাখ্যান করবে।
অনুষ্ঠানটি এখানে
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের বাকি আর সাত দিন। এমন অবস্থায় বুধবার রাজধানীর একটি হোটেলে নির্বাচন কমিশন বিটে কর্মরত সাংবাদিকদের সাথে মতবিনিময় করে বিএনপির কেন্দ্রীয় নির্বাচন পরিচালনা কমিটি। ঢাকা সতেরো আসনের জামায়াত প্রার্থীর আচরণকে ফ্যাসিবাদী আমলের আচরণ মন্তব্য করে বিএনপি নেতারা বলেন, ধর্মের নামে ফ্যাসিবাদ নতুনভাবে আত্মপ্রকাশ করছে কিনা তা ভেবে দেখতে হবে। নির্বাচনে সুষ্ঠু পরিবেশ থাকলে জনগণ ভোটের মাধ্যমে গণতন্ত্রকামী ও সভ্য মানুষের পক্ষে রায় দিতে পারবে।
কালকে যে অশোভন আচরণ, যে বিকৃত মানসিকতার সেখানে পরিচয় দেওয়া হয়েছে, এটা আমাদের প্রত্যেককেই ভাবিয়ে তুলেছে। ফ্যাসিবাদ কি আবার নতুনভাবে নতুন কায়দায় ধর্মের নাম দিয়ে কোনোভাবে আত্মপ্রকাশ করতে যাচ্ছে কিনা।
নির্বাচনকে ঘিরে গ্রাম থেকে ঢাকায় ভোটার স্থানান্তর, ভুয়া ভোট দিতে অতিরিক্ত ব্যালট ও সিল বানানোর অভিযোগ করেন বিএনপি নেতারা।
নিজেদের সুবিধামতো স্থানে ভোট কেন্দ্র স্থাপনের প্রচেষ্টা, অতিরিক্ত ব্যালট পেপার ছাপানো, পোস্টাল ব্যালট নিয়ে নানা ধরনের কারচুপি, তারপরে হলো এই সিল বানানো। কালকে দেখা গেল যে এক জায়গায় এই ব্যালটে সিল দেওয়ার জন্য সিল বানানো হচ্ছে। নতুনভাবে বোরকার মাধ্যমে নাকি তারা নতুনভাবে এই ভুয়া ভোট দেওয়ার চেষ্টা করবে।
বিএনপি নেতারা বলেন, আসন্ন সংসদ নির্বাচন গণতন্ত্র প্রতিষ্ঠার বড় সুযোগ, তাই যোগ্য ও অভিজ্ঞ মানুষের হাতে দায়িত্ব দেওয়াটা জরুরি।
অনৈতিকভাবে, অযৌক্তিকভাবে, অন্যায়ভাবে জেতার চেষ্টা যদি কেউ করে, এটাকে আপনারা দয়া করে আপনাদের নজরের মধ্যে রাখবেন। এত প্রাণের বিনিময়ে যে সুযোগ আমাদের সামনে এসেছে, এই সুযোগ যেন কেউ অনৈতিকভাবে ব্যবহার করে কোনো দল বা ব্যক্তির স্বার্থে নিতে না পারে।
সুষ্ঠু নির্বাচনের জন্য সাংবাদিকদের নিরপেক্ষ ভূমিকা পালনের আহ্বান জানান তিনি। শিউলি শবনম, দীপ্ত সংবাদ, ঢাকা।